আজকের ভিডিওটা আমার খুব ফেভারিট, কারণ আজকে আমি আমার ফেভারিট মিউচুয়াল ফান্ডের ক্যাটাগরি নিয়ে আলোচনা করতে চলেছি। আর ফেভারিট ক্যাটাগরি কি সেটা? Flexi cap mutual fund. এটা হচ্ছে আমার ফেভারিট ক্যাটাগরি। কেন ফেভারিট? ফ্লেক্সি ক্যাপ এই নামটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ফ্লেক্সিবিলিটি এই কথাটা। ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের কাছে এই ফ্লেক্সিবিলিটিটা সবসময় থাকে যে তারা যে কোনো রকম ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে পারে। হতে পারে সেটা স্মল ক্যাপ, হতে পারে সেটা লার্জ ক্যাপ, হতে পারে সেটা মিড ক্যাপ। এবং তাদের কাছে যখন টাকাটার প্রয়োজন নেই, তারা 65% ইকুইটিতে ইনভেস্ট করতে পারে এবং বাকি 35% তাদের যেখানে খুশি ইনভেস্ট করতে পারে। চাইলে তারা ক্যাশও হোল্ড করতে পারে বা ডেট ফান্ডের মধ্যেও ইনভেস্ট করতে পারে। তো তার জন্য ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে সবথেকে বেশি ফ্লেক্সিবিলিটি রয়েছে, যেই ফ্লেক্সিবিলিটিটা কিন্তু বাকি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে নেই। যদি আপনি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তাহলে স্মল ক্যাপ ফান্ড ম্যানেজার শুধুমাত্র স্মল ক্যাপ ক্যাটাগরির যতগুলো স্টক রয়েছে সেই স্টকগুলোতে ইনভেস্ট করতে পারবে। যদি ভ্যালুয়েশন তার মধ্যে হাই থাকে, সে দেখতে পাচ্ছে যে অপরচুনিটি নেই, তার সত্ত্বেও আপনার টাকাটা কিন্তু সেখানেই তাদেরকে পার্ক করতে হবে, তার কাছে কোনো উপায় নেই। আবার যদি লার্জ ক্যাপে ইনভেস্ট করেন, লার্জ ক্যাপে সেক্ষেত্রে ফান্ড ম্যানেজার সমস্ত টাকা ইনভেস্ট করবে, মিড ক্যাপে করলে মিড ক্যাপে ইনভেস্ট করবে। সাপোজ আপনি স্মল ক্যাপে ইনভেস্ট করছেন আর স্মল ক্যাপের ভ্যালুয়েশন হাই হয়ে গেছে, এই মুহূর্তে রিটার্ন পাওয়ার কোনো পসিবিলিটি নেই, বরং ডাউন ফলের একটা পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে। আর অপোজিট সাইডে দেখা যাচ্ছে লার্জ ক্যাপের মধ্যে অপরচুনিটি রয়েছে, সেখানে ভ্যালুয়েশন ফেয়ার ভ্যালুতে রয়েছে, তাহলে লার্জ ক্যাপে ইনভেস্ট করা উচিত। কিন্তু যদি আপনি স্মল ক্যাপে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনার ফান্ড ম্যানেজারের কাছে কোনো পাওয়ারই নেই যে সে স্মল ক্যাপের টাকা গিয়ে লার্জ ক্যাপে লাগাক। সে লাগাতে পারবে না, কারণ তার মধ্যে বাইন্ডিং রয়েছে যে স্মল ক্যাপেই তাকে ইনভেস্ট করতে হবে, যতই ভ্যালুয়েশন হাই হোক ভ্যালুয়েশন লোই হোক। তাই শুধুমাত্র ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে এই ফ্লেক্সিবিলিটি রয়েছে যে যখন যেখানে অপরচুনিটি পাওয়া যাচ্ছে তখন সেখানে তারা ইনভেস্ট করবে। অনেকটা ফ্লেক্সি ক্যাপ ফান্ড বাজ পাখির মতো। বাজ পাখি যেমন উঠতে উঠতে যেখানে ঠিক সে খাবারের সন্ধান পায়, ঠিক সেই জায়গাতেই ছোঁ মেরে সে তার খাবার তুলে নেয়, ঠিক একই রকমভাবে ফ্লেক্সি ক্যাপ ফান্ড যখন দেখে যে লার্জ ক্যাপ ফান্ডের মধ্যে ভ্যালুয়েশন লো রয়েছে বা ফেয়ার ভ্যালুতে চলছে, তখন সে লার্জ ক্যাপে ইনভেস্ট করে। যখন দেখে যে মিড ক্যাপে ফেয়ার ভ্যালু চলছে, মিড ক্যাপে ইনভেস্ট করে। যখন দেখে যে স্মল ক্যাপের মধ্যে একটা অপরচুনিটি রয়েছে, তারা স্মল ক্যাপে ইনভেস্ট করে। একদম এক্স্যাক্টলি বাজ পাখির মতো। আর এই ফান্ডের মধ্যে এটাই হচ্ছে সবথেকে বড় একটা পজিটিভ দিক। আপনি যদি আজকে স্টক মার্কেটের মধ্যে ডাইরেক্ট ইনভেস্ট করতেন, তাহলে আপনি হয়তো চাইতেন যে যেসব ফান্ডের মধ্যে বা যেসব স্টকের মধ্যে একটা ভ্যালুয়েশন লো রয়েছে বা একটা অপরচুনিটি দেখতে পাচ্ছি সেখানে আমি ইনভেস্ট করি, তাহলে আমি একটা বড় মাপের কর্পাস ক্রিয়েট করতে পারবো। কিন্তু আপনার কাছে সময় নেই, তার জন্য আজকে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন আর মিউচুয়াল ফান্ডে লং টার্মের জন্য ইনভেস্ট করছেন। তাই লং টার্মের জন্য আপনি যদি মিউচুয়াল ফান্ডে এই ধরনের মাইন্ডসেটে ইনভেস্ট করেন, তাহলে ফ্লেক্সি ক্যাপ ফান্ড কিন্তু আপনার জন্য বেস্ট একটা ফান্ড। আর এই কারণে এটা হচ্ছে আমার ফেভারিট ফান্ড। আমি সবসময় ফ্লেক্সি ক্যাপ ফান্ডকেই সবথেকে বেশি পছন্দ করি এবং ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে সবথেকে বেশি টাকা আমি ইনভেস্ট করি। আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো যে আপনি আপনার নিজের জন্য best flexi cap mutual fund কী করে খুঁজে বার করতে পারবেন। আমি এর আগেও একটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বেশ কিছু ক্রাইটেরিয়া, বেশ কিছু ক্যাটাগরি সেখানে আমি বলেছি এবং আলোচনা করেছি। আমি চাইবো যে আপনি সেই ভিডিওটা প্রথমে দেখে নিন, সেখান থেকে দেখে নিলে আপনার একটা নলেজ গেইন হবে সেখান থেকে, এবং তাহলে আপনি এই ভিডিওটার কনসেপ্টটা পুরোটা বুঝতে পারবেন। যদিও আমি এর মধ্যে টোটালি বোঝানোর চেষ্টা করব। দেখুন, আমার গোল কিন্তু এটা নয় যে আপনাকে আমি বেস্ট মিউচুয়াল ফান্ড বলে দেবো বা বেস্ট ফ্লেক্সি ক্যাপ ফান্ডের নাম বলে দেবো।
নাম জানতেই যদি হয় তাহলে আপনি লাস্টের দিকে স্কিপ করে দেখেই নিতে পারেন, কিন্তু আমার গোল হচ্ছে আপনাকে এখানে শেখানো, আপনাকে এখানে নলেজ দেওয়া যে আপনি নিজের জন্য কীভাবে যে কোনো ক্যাটাগরিতে ফান্ড সিলেক্ট করতে পারবেন। যেমন করে আমি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে অলরেডি আমি দেখিয়েছিলাম, ঠিক একই প্রসেসে আমি আপনাকে আরও ডিটেলের মধ্যে দেখাবো যে আপনি আজকে ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরিতে কী করে ফান্ড সিলেক্ট করতে পারেন। এর পরবর্তী সময় যদি আপনার মনে হয় যে লার্জ ক্যাপ ক্যাটাগরিতেও আমি ফান্ড এইভাবে সিলেক্ট করবো বা মিড ক্যাপেও আমি এভাবে সিলেক্ট করবো, আপনি চাইলে মাত্র 5 মিনিটের মধ্যে, 5 মিনিটই সময় লাগবে, তার কম লাগবে তবু বেশি নয়, মাত্র 5 মিনিটের মধ্যে আপনি নিজের জন্য বেস্ট ফান্ড আপনি সিলেক্ট করতে পারবেন। দেখুন, আমি অলরেডি আমার মিউচুয়াল ফান্ডের ভিডিওতে আলোচনা করেইছি যে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা সবথেকে টাফেস্ট কাজ। হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখে খুব ইজি মনে হয়, কিন্তু স্টক মার্কেটের থেকেও টাফ কাজ হচ্ছে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা, আপনার জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে বার করা। আর তার মধ্যে যদি সেটা হয় আবার ফ্লেক্সি ক্যাপ, কারণ ফ্লেক্সি ক্যাপের মধ্যে ফান্ড ম্যানেজারের অ্যাকচুয়ালি স্কিলের উপর ডিপেন্ড করে যে ফ্লেক্সি ক্যাপ ফান্ড কতটা রিটার্ন আনতে পারবে। অনেক মিউচুয়াল ফান্ডকে আমরা দেখেছি, প্রচুর এরকম মিউচুয়াল ফান্ড রয়েছে যারা তাদের নিজেদের বেঞ্চমার্ককেই বিট করতে পারে না। তাই এমন মিউচুয়াল ফান্ড আমাদের দরকার যে পাস্ট ডেটা আমাদেরকে শো করবে যে সে তার বেঞ্চমার্ককেও বিট করেছে, সে ভালো রিটার্নও দিয়েছে এবং ফিউচারেও পসিবিলিটি হচ্ছে ভালো রিটার্ন দেওয়ার। দেখুন, এটা কেউ বলতে পারে না যে ফিউচারেও আপনাকে ভালো রিটার্নই পাবেন, কিন্তু পাস্ট ডেটা অ্যানালাইজ করে আপনি এটা বলতে পারেন যে কোন ফান্ডের মধ্যে সবথেকে বেশি স্কিল রয়েছে বা কোন ফান্ড রেগুলার বেসিসে রিটার্ন ভালো দিয়েছে। কারণ অনেক ফান্ড রয়েছে যারা নতুন নতুন ফান্ড এসেছে, তারা এরকম বুল মার্কেটের মধ্যে খুব ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু মনে রাখবেন বুল মার্কেটে কম বেশি সবাই ভালো রিটার্ন দেয়, কেউ 1% বেশি কেউ 1% কম, কিন্তু আমাদেরকে সেই ফান্ডই সবসময় সিলেক্ট করতে হবে এবং সেই ফান্ডই আমাদের টাকাকে সিকিওর রাখবে, সেফ রাখবে। যেই ফান্ড বিয়ার মার্কেটের মধ্যেও খারাপ পারফর্ম করবে না, অন্য ফান্ডের তুলনায় বেটার পারফর্ম করবে। হতে পারে বিয়ার মার্কেটের সমস্ত ফান্ড 30% ডাউন হয়ে গেছে, কিন্তু এই ফান্ডটা 10% ডাউন হয়েছে। তাহলে আপনাকে নিজেকে সেটা খুঁজতে জানতে হবে। কিছু ক্রাইটেরিয়া এমন রয়েছে যার মাধ্যমে আপনি খুব ইজিলি খুঁজে নেবেন। দেখুন, আপনি যদি বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখেন তাহলে নানান রকম আপনাকে বলা হবে যে এটাও দেখুন, সেটাও দেখুন, ওটাও দেখুন। তো নানান রকম জিনিস আপনাকে দেখিয়ে, নানান রকম ইন্ডিকেটার আপনাকে দেখিয়ে আপনাকে কনফিউজ করে দেবে, কমপ্লিকেটেড করে দেবে। দেখুন, আমি নিজেও কমপ্লিকেশন পছন্দ করি না এবং আমিও চাই যে আমি যখন নিজেই এত কমপ্লিকেশন বুঝতে পারি না, তাও আমার ভিউয়ার্সরা যারা রয়েছে তারা খুব ইজিলি সিম্পলিফাইড ওয়েতে খুব ভালোভাবে তারা ফান্ড সিলেক্ট করতে পারবে। তো আপনাকে আমি আজকে এটাই শেখাবো যে সিম্পলিফাইড ওয়েতে কী করে ফান্ড সিলেক্ট করতে হয়। দেখুন, আমরা মেনলি তিনটে ক্রাইটেরিয়ার উপর ফোকাস করবো, তারপরে আরেকটা অ্যাডভান্স লেভেলে গিয়ে আরেকটা ক্রাইটেরিয়ার উপর ফোকাস করবো। আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে লোয়ার এক্সপেন্স রেশিও। কি একটু ছোট্ট করে বলে দিচ্ছি। এক্সপেন্স রেশিও হচ্ছে যখন আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে কোনো টাকা ইনভেস্ট করেন, তখন ফান্ড ম্যানেজার যেহেতু আপনার টাকাটাকে ম্যানেজ করে, তাই কিছু একটা পার্সেন্টেজ কমিশন সে নেয়। এবার এই পার্সেন্টেজ কমিশনটা যত কম হবে ততই বেটার আপনার জন্য, মানে কম টাকাতে পুষ্টিকর খাবার আপনি পেয়ে যাবেন, সস্তায় পুষ্টিকর সবসময় আমরা চাইবো। তাই লোয়ার এক্সপেন্স রেশিও যদি হয় তবে সেই ফান্ডটা আমাদের জন্য বেটার। নেক্সট হচ্ছে কি আলফা। কোনো ফান্ডের আলফা তখনই বেশি হয় যখন সে তার বেঞ্চমার্ককে বিট করতে পারে। প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড সে একটা বেঞ্চমার্ককে ফলো করে। সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড নিফটি 50কে ফলো করে, বলছে আমি নিফটি 50-র তুলনায় বেটার রিটার্ন দেবো। নিফটি 50-তে যদি আজকে ইয়ারলি 15% রিটার্ন দেয়, তো আমি 16, 17, 18% রিটার্ন দেবো। তাহলে সে যদি আজকে 16, 17, 18% রিটার্ন দেয়, তাহলে কত হলো? পজিটিভ 2%, 3% রিটার্ন। তাহলে এটাকে বলা হয় positive alpha, positive 2%, 3% alpha.
আর যদি রিটার্ন খারাপ দেয় তাহলে নেগেটিভ আলফা ক্রিয়েট করবে। তাহলে যে সবসময় পজিটিভ আলফা দেবে আমরা সেই ফান্ডকেই সিলেক্ট করবো, এবং যে বেটার আলফা দেবে আমরা সেই ফান্ডকে সিলেক্ট করব। কারণ যদি সে তার ইন্ডেক্সকে বিট করতে পারে তবেই জানতে হবে যে তার মধ্যে পাওয়ার আছে, তার মধ্যে পারফরমেন্সের স্কিল রয়েছে এবং সেই ফান্ড ম্যানেজার একদম স্কিল্ড ফান্ড ম্যানেজার, আর আমরা তাকে সিলেক্ট করব। এবং নেক্সট 3 নম্বর যেটা আমাদের ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে age of the fund house. আমরা সেই ফান্ডগুলোকে সিলেক্ট করব যাদের এজ, যাদের বয়স অনেক দিন, মানে যারা অনেক দিন মার্কেটের মধ্যে রয়েছে। মিনিমাম আমি এখানে সিলেক্ট করছি 5 বছর। একটা ফান্ড হাউসকে 5 বছর মার্কেটের মধ্যে থাকতেই হবে, কারণ সে যখন 5 বছর থাকবে তখন সে বুল মার্কেটও দেখবে, বিয়ার মার্কেটও দেখবে, তার কাছে এক্সপিরিয়েন্স থাকবে। এবার আপনি 5 বছরের পাস্ট ডেটা দেখে এটা অ্যানালাইজ করতে পারবেন যে এই ফান্ডটা বাকি অন্যান্য ফান্ডের তুলনায় বেটার রিটার্ন কি দিয়েছে, নাকি দেখা যাচ্ছে এই কয়েক মাসে এসেই বা এই কয়েক বছরেই বেটার রিটার্ন দিয়েছে। হতে পারে যে আপনি ইনভেস্ট করলেন আর তার পরবর্তী থেকে রিটার্ন খারাপ হয়ে গেল, তাহলে আপনি কোন ফান্ডে ইনভেস্ট করবেন, যেই ফান্ডের স্কিল রয়েছে নাকি যেই ফান্ড হঠাৎ এসে রিটার্ন দিতে লেগেছে। এবং এই সমস্ত ক্রাইটেরিয়া আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার কাছে অলরেডি ফিল্টার হয়ে মাত্র কয়েকটাই ফান্ড শো করবে। তার মধ্যেও আমাদেরকে বেস্ট ফান্ড যদি খুঁজতে হয় যেতে হবে আরও একটু অ্যাডভান্স লেভেলে। তখন আমাদেরকে কি দেখতে হবে, সেই ফান্ডের রোলিং রিটার্ন। রোলিং রিটার্ন কী জিনিস, যে সেই ফান্ডটা লাস্ট 5 বছর বা 10 বছর বা 3 বছর 4 বছর যতদিনই আপনি দেখবেন তার মধ্যে সে রেগুলার বেসিসে কনসিস্টেন্সি কেমন দেখিয়েছে, সে রিটার্ন কেমন দিয়েছে, সে কি রেগুলার রিটার্ন দিয়েছে নাকি একবার হাইয়েস্ট রিটার্ন দিয়েছে, একবার লোয়েস্ট রিটার্ন দিয়েছে, একবার উঠছে একবার নামছে, এরকম চলছে, নাকি সে মোটামুটি একটা রেগুলার বেসিসে কনসিস্টেন্সি দেখিয়েছে। তাহলে আমরা সেই ফান্ডকে সিলেক্ট করবো যার রোলিং রিটার্ন কনসিস্টেন্ট এবং পজিটিভ রোলিং রিটার্ন সে দিয়েছে। তা চলুন এই সমস্ত ক্রাইটেরিয়ার উপর আজকে আপনাকে ফান্ড সিলেকশন করা 5 মিনিটের মধ্যে শিখিয়ে দেবো। সো দেখুন, আমরা টিকার টেপ ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। টিকার টেপ ওয়েবসাইট কিন্তু আমাকে স্পন্সর করেনি ভিডিওটা, কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে ইজিলি আপনি ফান্ড সিলেক্ট করতে পারবেন। তার জন্য আমি এই ওয়েবসাইটটা নিজে পার্সোনালি ইউজ করি, তার জন্য আপনাকেও আমি এটাই শেখাচ্ছি। তো টিকার টেপ ওয়েবসাইটের মধ্যে আমি মিউচুয়াল ফান্ড স্ক্রিনার এখানে চলে এলাম। তো মিউচুয়াল ফান্ড স্ক্রিনারে যখন চলে এলাম তখন দেখুন আমাদেরকে আমাদের ক্যাটাগরি প্রথমে সিলেক্ট করতে হবে যে আজকে আমাদের ক্যাটাগরি কী আছে। এখানে মিউচুয়াল ফান্ডের মধ্যে আমরা ক্যাটাগরি সিলেক্ট করবো কি, যে আমরা ভেবে নিয়েছি যে আমরা ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরি সিলেক্ট করবো, তার জন্য আমরা এখানে লিখবো ফ্লেক্সি ক্যাপ ফান্ড। তো আমরা প্রথমে পেয়ে গেলাম ফ্লেক্সি ক্যাপ, তো আমরা সিলেক্ট করে নিলাম। তাহলে এর মধ্যে সেই ফান্ডগুলোই আসবে যেগুলো ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরিতে রয়েছে। এরপরে আমরা কি সিলেক্ট করবো, এরপর আমরা সিলেক্ট করবো যে আমরা এক্সপেন্স রেশিও। এই এক্সপেন্স রেশিওটা আমরা কি করবো, লো করার পর আমরা দেখতে পাচ্ছি যে 0 থেকে 40-র মধ্যে রয়েছে। আমি বলবো যে লোয়ার এক্সপেন্স রেশিও 40 পয়সা আপনি ধরেন না, এক্ষেত্রে আপনি এটা বাড়িয়ে দিন, একটু বাড়িয়ে এটাকে আপনি করে দিন 75 পয়সা অবধি ম্যাক্সিমাম করে দিন, মানে 100 টাকায় বছরে 75 পয়সা মাত্র আপনার টাকা কাটবে, এটা লোয়ার এক্সপেন্স রেশিও ধরা যেতে পারে। আর কি দেখবো আমরা, আর দেখবো এখানে CAGR 3 years করা আছে, এখানে CAGR আমরা 3 ইয়ার্সটাকে জায়গায় 5 ইয়ার্স করে নেবো। দেখুন আমরা এখানে CAGR return কিন্তু দেখছি না, আমরা বলেছিলাম না যে আমাদের ফান্ড হাউসকে হতে হবে 5 বছরের পুরনো, তো 5 বছরের কোনো ফিল্টার এখানে নেই, তার জন্য আমরা 5 ইয়ার্সের সিএজিআর নিয়ে নেবো, কারণ 5 ইয়ার্সের সিএজিআর তাদেরই হবে যারা অলরেডি এই মার্কেটের মধ্যে 5 বছর রয়েছে, তবে সেই সিএজিআর নাম্বারটা শো করবে। কিন্তু আমাদের সিএজিআর এখানে দেখার দরকার নেই, কেবল 5 ইয়ার্সের সিএজিআর এই জন্য নিচ্ছি যেন আমরা বুঝতে পারি যে এই ফান্ডটা 5 বছরের পুরনো হয়েছে কি নয়। তাহলে আমরা এখানে নিয়ে নেবো সিএজিআর 5 ইয়ার্স। দেখুন এখানে অলরেডি সিএজিআর আমরা দেখতে পাচ্ছি, তো সিএজিআর 5 ইয়ার্স আমরা ক্লিক করে নিলাম, মানে সেই ফান্ডগুলোতে নাম্বার শো করবে যেগুলো 5 বছর পুরনো। আর তারপরে আমরা কি নেব? আলফা। তাহলে কি কি নিলাম? এক্সপেন্স রেশিও, 5 বছরের পুরনো, আর আলফা। আলফা আমরা নিয়ে নিলাম। এবার এটা ডান করে দিলাম। তাহলে দেখুন আমরা অলরেডি এক্সপেন্স রেশিও করে নিয়েছি, 5 ইয়ার্সের সিএজিআর আমরা করে নিলাম, আর এরপরে করবো আলফা। আলফা আমরা করবো কি হাই, আলফাটা হাই করে নেবো। তাহলে এবার আমরা করে নিলাম এটা। এবার এটা করে নেওয়ার পরে দেখুন অলরেডি আমাদের কাছে এই ফান্ডগুলোর নাম চলে এসেছে। আমরা এবার কি করব যে আমরা এবার আলফাতে ক্লিক করব। এবার এখানে লক্ষ্য করুন যে বেশ কিছু ফান্ডের মধ্যে সিএজিআর এর নাম্বারটা শো করছে না, 5 ইয়ার্সের সিএজিআর এর নাম্বারটা শো করছে না, তার মানে এই ফান্ডটা 5 বছরের পুরনো নয়। তার জন্য এখন অবধি 5 বছরের ডেটাই যেহেতু তৈরি হয়নি, তার জন্য সিএজিআর ডেটা এখানে দেখানো নেই। তাই আমরা সেই ফান্ডগুলোকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করবো। তাহলে কোনগুলো অ্যাভয়েড করবো আমরা? Invesco India flexi cap fund, এটা সিএজিআর নেই, মানে 5 বছরের পুরনো নয়, অ্যাভয়েড। WOC flexi cap fund, এগুলো অ্যাভয়েড। এরকম করে এই ফান্ডগুলো অ্যাভয়েড করবো যেহেতু এখানে সিএজিআর দেখাচ্ছে না, সেগুলোই আমরা ইনক্লুড করব যেগুলোতে আমাদের সিএজিআর রয়েছে। তাহলে এবার দেখুন সিএজিআর এই ফান্ডগুলোর নামের মধ্যে সিএজিআর রয়েছে, তার মানে এই ফান্ডগুলোকে আমরা সিলেক্ট করব। কিন্তু এখনও অবধি শেষ হয়ে যায়নি আমাদের সিলেকশন প্রসেস। আমরা সেইগুলোকে সিলেক্ট করব যাদের আলফা হচ্ছে সবথেকে বেশি, মানে এখানে 3.6 ম্যাক্সিমাম আলফা রয়েছে, তো আমরা ম্যাক্সিমাম যার আলফা তাকেই আমরা সিলেক্ট করব। এবং তারপরে পরপর পরপর আমরা 5টা ফান্ড এভাবে সিলেক্ট করবো, দিয়ে দেখব তার মধ্যে বেস্ট কোনটা। তো চলুন আমাদের প্রথম ফান্ড আমরা কি পেয়ে গেলাম। দেখুন এখানে নাম্বার আছে আলফাতে, এখানে সিএজিআরও রয়েছে। তো সিএজিআর রয়েছে মানে 5 বছরের পুরনো, তো আর এটাও 0.65-এর মধ্যে পড়ছে, 0.75-এর মধ্যেই আসছে, মোটামুটি অ্যাভারেজ এক্সপেন্স রেশিওর মধ্যে। তো এক্সপেন্স রেশিও কমই যেহেতু রয়েছে, তার জন্য আমরা পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ডকে সিলেক্ট করলাম, এটাকে আমরা নিয়ে নিলাম। তারপরে কি আছে, ইনভেস্কো ইন্ডিয়া, কিন্তু এটা 5 ইয়ার্সের পুরনো নয়, আমরা নিলাম না। WOC পুরনো নয়, নিলাম না। টাটা flexi cap fund, এটা 5 ইয়ার্সের পুরনো, আমরা নিয়ে নিলাম। তাহলে আমাদের দুটো ফান্ড অলরেডি চলে এলো। এরপরে কি হচ্ছে, ডিএসপি flexi cap fund, এটাও আমরা নিয়ে নিলাম, 3টে ফান্ড হলো। এডেলওয়াইস 4টে ফান্ড হলো। আর দেখুন বাজাজ ফিনসার্ভ flexi cap fund, এইটা হলো 5টা ফান্ড। তাহলে আমরা আমাদের প্রয়োজনের 5টা ফান্ড পেয়ে গেলাম যারা 5 বছরের পুরনো, বেটার আলফা জেনারেট করেছে আর এক্সপেন্স রেশিও কম রয়েছে। এবার এই 5টা ফান্ডের মধ্যে আমরা কম্পেয়ার করব। কি কম্পেয়ার করব? আমরা দেখব রোলিং রিটার্ন, যে এই 5টা ফান্ডের মধ্যে বেস্ট 5 বছরের মধ্যে রোলিং রিটার্ন কে বেটার দিয়েছে। তো এর জন্য আমরা চলে এলাম অ্যাডভাইজার খোঁজ এই ওয়েবসাইটে। দেখুন এই ওয়েবসাইটের নাম হচ্ছে অ্যাডভাইজার খোঁজ। আমরা এখানে এসে রোলিং রিটার্ন ভার্সেস ক্যাটাগরি আমরা সিলেক্ট করে নেব। এখানে আমরা কী কী দেবো? এখানে আমরা ফার্স্ট ফান্ডের নাম দিয়ে দেবো। তো আমরা ফার্স্ট ফান্ড, আমাদের যে 5টা ফান্ড আছে এখানে পরপর দিয়ে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কোনো ব্যাপার নেই। তো আমরা বাজাজ ফিনসার্ভটা প্রথমে দিয়ে দিলাম। তো বাজাজ ফিনসার্ভের আমাদের প্রথমে ফান্ড চলে এলো ডাইরেক্ট গ্রোথ। আমরা সবসময় কিন্তু ডাইরেক্ট নেবো, রেগুলার নেবো না এখানে। এরপরে কি সেকেন্ড ফান্ড আমরা অ্যাড করবো। সেকেন্ড ফান্ডের মধ্যে আমরা নেব এডেলওয়াইস ফান্ড। তো এডেলওয়াইস ফান্ডটাও আমরা এখানে ডাইরেক্ট গ্রোথ করে নেবো।
এটাকে করবো ডাইরেক্ট গ্রোথ। তারপরে 3 নম্বর ফান্ড আমরা কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম ডিএসপি, ডিএসপিকেও আমরা এখানে ডাইরেক্ট গ্রোথ নিয়ে নিলাম। 4 নম্বর ফান্ড আমাদের কি ছিল? আমাদের ছিল Tata flexi cap fund. Tata flexi cap ফান্ডটাও আমরা এখানে সিলেক্ট করে নিলাম। আর আমাদের প্রথমে এসেছিল, তো আমরা এখানে পারাক পারিকটাও সিলেক্ট করে নিলাম। সবগুলো দেখুন ডাইরেক্ট গ্রোথ আমরা সিলেক্ট করছি। তাহলে এখানে 5টা ফান্ডের নাম দিয়ে দিলাম। কী কী দিলাম? Bajaj Finserv flexi cap, Edelweiss flexi cap, DSP, Tata আর পারাক পারিক। এবার দেখবো এদের মধ্যে বেস্ট রিটার্ন আমাদেরকে কে জেনারেট করে দিচ্ছে, রোলিং রিটার্ন, মানে রেগুলার বেসিসে, ইয়ারলি বেসিসে রেগুলার রিটার্ন কে দিয়েছে আর কনসিস্টেন্ট রিটার্ন কে দিয়েছে। কনসিস্টেন্ট রিটার্নই কিন্তু আমাদেরকে বলবে, রোলিং রিটার্নই কিন্তু আমাদেরকে ইন্ডিকেশন দেবে যে কোন ফান্ডটা লং টার্মের মধ্যে বেস্ট পারফর্ম করেছে এবং ফিউচারেও করার ইন্ডিকেশন দিচ্ছে। এবার আমরা কি করব, এটা 3 ইয়ার্সের রোলিং রিটার্নের জায়গায় এটাকে করে নেবো 5 ইয়ার্স। আর এখানে ডেটটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে এখন থেকে শুরু করে আজকের ডেট থেকে শুরু করে 5 বছরের পুরনো। তো আমরা এপ্রিল মাস এখানে সিলেক্ট করে নিলাম। তো 1 এপ্রিল 2020 থেকে আমরা এটা দেখছি, কারণ তাহলে 5 বছরের ডেটা আমি পেয়ে যাবো। আর এখানে 5 ইয়ার্সের রোলিং রিটার্ন দেখছি। আর এখানে আমাদের অলরেডি ক্যাটাগরির মধ্যে flexi Cap ফান্ড দেওয়াই রয়েছে। তো আমরা flexi cap fund category select করবো। যদি এখানে সিলেক্ট না থাকে তাহলে আপনি নিজে নিজে করে নেবেন ক্যাটাগরি সিলেক্ট। তারপরে আপনি এই ফান্ডগুলোর নাম দেবেন, তারপরে স্টার্ট ডেটের মধ্যে আপনি সেই ডেটটা দিয়ে দেবেন যেটা 5 বছরের পুরনো ডেট, আর 5 ইয়ার্সের রোলিং পিরিয়ড দিয়ে দেবেন। এবার সাবমিটে আমরা ক্লিক করব। সাবমিটে ক্লিক করতে গিয়ে দেখছি যে বাজাজ ফিনসার্ভ ইনসেপশন হয়েছে 2023-এ। তো আমরা তার মানে বাজাজ ফিনসার্ভটা অ্যাকচুয়ালি ভুল নিয়েছিলাম, তাহলে আমাদের বাজাজ ফিনসার্ভে হয়তো নাম্বার দেখাচ্ছিল না, আমরা সেটাও নিয়ে নিয়েছি। তো চলুন আরেকবার আমরা দেখে নিই। হ্যাঁ, বাজাজ ফিনসার্ভের মধ্যে ঠিকই বলছে যে বাজাজ ফিনসার্ভের অ্যাকচুয়ালি দেখাচ্ছিল না, আমরা এটা ভুল নিয়েছিলাম। তো এরপরে কি আছে, এরপরে নাম্বার কি আছে, কানাড়া রোব্যাকো flexi Cap ফান্ড। তো কানাড়া রোব্যাকোটা আমরা নিয়ে নিলাম। বাজাজ ফিনসার্ভ অ্যাকচুয়ালি 5 বছরের পুরনো হয়নি, আমি হয়তো এটা দেখিনি, আমি এটা অ্যাভয়েড করে গেছি হয়তো। তো 5 বছর পুরনো হতে হবে। দেখতে পেলেন তো যে 5 বছর পুরনো হলে অলরেডি ওখানেও বলে দিচ্ছে এটা 5 বছর পুরনো নয়। তো আমরা বাজাজের জায়গায় কানাড়া রোব্যাকো এই ফান্ডটা দিয়ে দেবো। তো আমরা এখানে কি দিচ্ছি, বাজাজটাকে চেঞ্জ করে এটা দিয়ে দেবো আমরা কানাড়া রোব্যাকো ফান্ড। তো চলুন আমরা এটা দিয়ে দিলাম এখানে কানাড়া রোব্যাকো ফান্ড, এখানে Canara Robeco flexi cap fund direct growth. আচ্ছা, এবার আমরা সাবমিটে ক্লিক করে দেবো। ডেট সেই একই থাকলো, এবার আমরা এখানে করে দিচ্ছি সাবমিট। তাহলে কী কী ফান্ড এলো আমাদের, নামগুলো একটু চেঞ্জ হলো, কানাড়া রোব্যাকো, এডেলওয়াইস, ডিএসপি, টাটা আর পারাক পারিক। আমরা এবার করে দিলাম সাবমিট। যেই আমরা সাবমিট করে দিলাম, দেখুন এখানে লাইন চার্টের মতো অনেকগুলো চার্ট আপনি দেখতে পাচ্ছেন, যেখানে আপনার এরকমভাবে দাগ টানা রয়েছে। তো এই দাগগুলো কি, তো প্রথমে বুঝে নিই। দেখুন যে ব্লু কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন সেই লাইনটা হচ্ছে পারাক পারিখের লাইন। গ্রিন কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এডেলওয়াইসের লাইন। ডিপ ব্লু কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ডিএসপি ফ্লেক্সি ক্যাপের লাইন। আর ইয়েলো কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কানাড়া রোব্যাকের লাইন। আর তার নিচে যেটা ডিপ পার্পল কালারের যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে টাটা ফ্লেক্সি ক্যাপ। আর তার নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে ইকুইটি ফ্লেক্সি ক্যাপের ক্যাটাগরি, মানে টোটাল ক্যাটাগরি কীরকম রিটার্ন দিয়েছে তার তুলনায় বাকি ফান্ডগুলো কীরকম রিটার্ন দিচ্ছে। তাহলে কোনটা টপে রয়েছে দেখুন, আমি যদি এটা একদম 2020 থেকে সার্চ করতে করতে যাই, তা দেখুন এ কিন্তু কনসিস্টেন্ট বেসিসে টপেই রয়েছে এবং রোলিং রিটার্ন বেটার দিচ্ছে। তো আমরা যদি দেখি লাস্ট মুহূর্তে রোলিং রিটার্ন কার বেশি, মানে টোটাল রোলিং রিটার্নের পরে আমরা কার দেখলাম ব্লু কালারের লাইন, লাইট ব্লু মানে হচ্ছে পারাক পারিক, মানে এই পারাক পারিকের এই ফান্ডটা আপনাকে সবথেকে বেশি রিটার্ন দিয়েছে। তো দেখুন লাস্টে আমরা যদি চলে যাই তাহলে লক্ষ্য করে দেখুন যে আপনি স্ক্রিনের মধ্যে স্ক্রিনটা বড় করে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আপনাকে কানাড়া রোব্যাকো flexi cap fund দিয়েছে 23.5% রোলিং রিটার্ন, মানে রেগুলার বেসিসে 23.5% রিটার্ন আপনাকে দিচ্ছে। আর ডিএসপি ফান্ড দিয়েছে 25% রিটার্ন, এডেলওয়াইস দিয়েছে 27, পারাগ পারিখ দিয়েছে 29, টাটা দিয়েছে 22, আর টোটাল ইকুইটির যে ক্যাটাগরি ফ্লেক্সি ক্যাপের ক্যাটাগরি দিয়েছে 22% রিটার্ন। তাহলে দেখুন সবথেকে বেস্ট রিটার্ন আমরা কী কী দিয়েছে, পরাগ পারিখ flexi cap fund. তাহলে আপনি বুঝে গেলেন যে আপনার জন্য বেস্ট ফান্ড কোনটা এলো, Parag Parikh flexi cap fund. Last 5 ইয়ার্সের rolling রিটার্নও better দিয়েছে এবং প্রত্যেকটা বেটার ফান্ড যাদের আলফা অলরেডি বেশি, আমরা যেখানে ফিল্টার করে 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 অলরেডি একটা ক্রাইটেরিয়া, ভালো ক্রাইটেরিয়া তৈরি করেছিলাম যে যেখানে আমরা বেস্ট ফান্ডই পাবো, আপনি এর মধ্যে যে কোনো ফান্ডে ইনভেস্ট করুন, আপনি ভালো রিটার্ন পাবেন। কিন্তু তারও মধ্যে যদি বেস্ট ফান্ড আপনি সিলেক্ট করতে হয় তাহলে এটা হচ্ছে পারাগ পারিখের flexi cap fund. তাহলে আজকে এটা শুনলেন আর সঙ্গে সঙ্গে পারাগ পারিখে গিয়ে ইনভেস্ট করে দেবেন? একদম নয়। আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে আমার গোল কিন্তু আপনাকে এটা বলে দেওয়া নয় যে আপনার জন্য বেস্ট flexi cap fund কোনটা। আমার গোল ছিল ভিডিওর শুরু থেকে, আমার গোল এটাই যে আপনাকে দেখানো যে কি করে আপনি টোটাল একটা ক্যাটাগরির মধ্যে বেস্ট মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে পারবেন। তাহলে আপনি যদি এই প্রসেসেই ফলো করেন তাহলে আপনি নিজের জন্য লার্জ ক্যাপ ক্যাটাগরি থেকে ফান্ড সিলেক্ট করতে পারবেন, মিড ক্যাপ ক্যাটাগরি থেকে ফান্ড সিলেক্ট করতে পারবেন। আর খুবই ইজি সিলেকশন প্রসেস। তাহলে পারছেন তো 5 মিনিটের মধ্যে ফান্ড সিলেকশন। এবার আপনি বলবেন যে আমি এই ফান্ড তো সিলেক্ট করে নিলাম, তাহলে আমি ইনভেস্টমেন্ট করবো কীভাবে? ইনভেস্টমেন্ট আমাদের নিচের ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখানে ফ্রিতে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, কোনো রকম চার্জেস লাগবে না। আপনি আজকে যদি ফর্ম সাবমিট করেন তাহলে কালকে সাকসেসফুলি অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং ফ্রিতে হয়ে যাবে সেই অ্যাকাউন্টটা। আপনি সেখান থেকেই ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে মিনিমাম থেকে মিনিমাম 500 টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট শুরু করুন, এসআইপি স্টার্ট করুন। কারণ আজকে আপনি যদি এসআইপি স্টার্ট করে দিন তাহলে আপনার ইনভেস্টমেন্টের হ্যাবিট ক্রিয়েট হবে, আর যখন আপনার হ্যাবিট ক্রিয়েট হবে তখন কিন্তু এই ইনভেস্টমেন্টটাকে আপনার খুব বেশি কঠিন লাগবে না। আপনি আজকে ইনভেস্টমেন্ট করুন, একটু কঠিন লাগবে, এইভাবে এভাবে যদি প্রতি মাসে মাসে ইনভেস্টমেন্ট করতে থাকেন তাহলে এই জিনিসটা ইজি হয়ে যাবে। তাহলে আজকেই যান ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। অ্যাঞ্জেল ওয়ান আমি পার্সোনালি নিজেই ইউজ করি, আমার খুব ভালো লাগে বলে আমি আপনাকে অ্যাঞ্জেল ওয়ান রেকমেন্ড করছি। সো আপনি ইনভেস্টমেন্ট শুরু করুন, আপনি যেভাবেই হোক সবসময় মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা লং টার্মের জন্য পোর্টফোলিও ক্রিয়েট করুন। সো অলরেডি আমি আপনাকে আমার ফেভারিট ক্যাটাগরি বলে দিলাম। এবার আপনার favourite best mutual fund category কোনটা আপনি চাইলে কমেন্টের মধ্যে জানাতে পারেন। আর এই ভিডিওটা থেকে যদি আপনার মনে হয় যে আমি আপনার লাইফে কিছু ভ্যালু অ্যাড করতে পেরেছি, বা এতটা সময় যে ভিডিওটা আপনি দেখলেন সেটা থেকে আপনি নতুন কিছু শিখেছেন বা নতুন কিছু ভ্যালু অ্যাডিশন হয়েছে আপনার লাইফে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর আপনারা কমেন্ট করলে আমি প্রত্যেকটা কমেন্টই পড়ি এবং যাদেরই যেখানেই সমস্যা থাকে আমি সেই কমেন্টের মধ্যে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। আমি এখনও পর্যন্ত অধিকাংশ কমেন্টেরই রিপ্লাই দিয়েছি। সো আপনিও জানাবেন যদি আপনার কোনো রকম প্রবলেম থাকে, সেটাও কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।